বাপরে, ডিপ ডাউন। এই রাস্তাটা বাইক নিয়ে নামছি, হ্যাঁ বাপরে। আমরা এখন চললাম দাওয়াইপানি। মনে হচ্ছে না নামটার একটা বিশেষ মানে রয়েছে। ভিডিওটা পজ করে কমেন্ট বক্সে গিয়ে এই দাওয়াইপানি নামের মানেটা কমেন্ট করে জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার চ্যানেল Ghurteghurte। Ghurteghurte না হলেও আপনারা বাড়িতে বসেই আমার চ্যানেল Ghurteghurte সাবস্ক্রাইব করুন এবং এখানে না এসেও এখানকার আসার যে অনুভূতি সেটা এনজয় করতে থাকুন। সামনের রাস্তাটা দিয়ে আমরা এলাম, ভুল করে পেরিয়ে চলে গিয়েছিলাম। দাওয়াইপানি বোর্ড এখানে আছে, আমরা যাব এই রাস্তাটা দিয়ে। এইদিকে এখন দাওয়াইপানি ঘুরে এসে তারপরে এইদিকে লামাহাটা। এই রাস্তাটা মোটর সাইকেলে উঠতে হবে। হাই হাজিয়ার হাজিয়ার ছাড়। দাওয়াইপানি 4.5 কিলোমিটার, এইখানটা আবার উঠতে হবে। এই রাস্তাটা উঠে এলাম, আবার এটা উঠবো। গাড়ির অবস্থা খারাপ। পাহাড়ে একটা সমতল জায়গা, ছেলেপিলেরা খেলা করছে। এখানকার যারা লোকাল পাহাড়ি ছেলেপিলে। আমরা যাবো এই রাস্তা ধরে, খারাপ রাস্তা, বাঁ দিকে একদম গভীর খাদ, পাইন জঙ্গল, সব সাবধান। চারিদিকে কুয়াশা, ভীষণ খুব খারাপ, কিন্তু ফিলিংসটা খুব সুন্দর, কনকনে ঠান্ডা। নিচে গভীর খাদ, পড়ে গেলে আর খুঁজে আনতে হবে না।
Welcome to Dawaipani altitude 6500। এখানে একটা বোর্ড ছিল, বুঝলে তো?
সামনে রাস্তা ভাঙা। আসলে এখানকার পানি মানে ওয়াটার দাওয়াইয়ের কাজ করে, মানে ওষুধের মতো কাজ করে। এই নিয়ে একটা গল্প আছে, সেই গল্প নিয়ে একটা ভিডিও আমি পরবর্তীতে আপনাদের শেয়ার করব। ডাউনে নামার সময় পিছন ব্রেকের ডিস্ক ওভারহিট হয়ে ব্রেক ফেল, ডিস্ক প্যাড খেয়ে নিয়েছে, এই অবস্থা একবারে শেষ, খতম। এখানে ফেলে দিলাম, নতুন ডিস্ক প্যাড পাল্টানো হলো, তারপর আবার বেরোবো। এই যন্ত্রের ব্যাগটা খুব কাজে দিয়েছে। পাহাড়ি দেশি কুত্তা। এই রাস্তাটা দিয়ে নেমে চলে এলাম। দাওয়াইপানি কিচ্ছু নেই, দুধিয়া বস্তি হয়ে শুধু Homestay. এখানে রাস্তা শেষ, এদিকটা মাটির একটা রাস্তা হেঁটে যেতে হবে।
মাটির রাস্তায় হেঁটে কি আছে দেখি দাওয়াইপানি। আমরা দাওয়াইপানির যতদূর নামতে পেরেছি ততদূর আপনাদের দেখাচ্ছি, কিন্তু এখানকার পানি যদি খাওয়া হয় তাহলে ওষুধের কাজ করে, কিন্তু সেটা অনেক নিচে নামতে হবে। পারলে আপনারা নামবেন, আপনাদের অপেক্ষায় আমি থাকবো, আপনাদের ভিডিও আমি দেখব। তাই যতটুকু পারলাম আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এইদিকে দার্জিলিং পাহাড়, ওই উঁচু থেকে আমরা নিচে নেমে এলাম। এদিকে ভিউটা অসাধারণ একটা ভিউ, দারুণ সুন্দর, কিন্তু হালকা কুয়াশা থাকার জন্য ছবি ভালো আসছে না। নিচে আর অনেক বসতি আছে, নিচে আমরা গেলাম না, আরো ভিলেজ টিলেজ আছে, পুরোটা হাঁটা রাস্তা হেঁটে যেতে হয়।
একটা ভালো কিছু জায়গা বটে, জায়গা বুঝতে পারছি না। Kurseong টার্সিং হতে পারে না।
উঠাটাই খুব কষ্টকর, নেমে তো গেলাম গ্যাল গ্যাল করে। ওই উঁচুতে বাইক রাখা আছে, বাবারে। এই জায়গাটা একবারে ভাঙা, মানে ধার কত রাস্তাটা, এই ধার দিয়ে উঠে আসা। এই রাস্তাটা আমরা ডবল লোডে উঠে এলাম, বাপরে। গাড়ি ফার্স্ট গিয়ারে ছাড়া নেয় না, গাঁ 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 করে।